ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরা আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান ও এই মাছটি আপনারা কিভাবে চাষ করবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এক হেডের হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত করা প্রয়োজন পড়ে না, এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারবেন। দেখতেই পারছেন এক হেডের হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। এটি আপনার সাইজ সাইজ হচ্ছে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে কী খাদ্য খাওয়াবেন? এটিকে যত ময়লা আবর্জনা খাদ্য খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি করতে পারবেন এবং বড় করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত, গরুর লিটার, গরুর নাড়ি ভুঁড়ি এই জাতীয় যাদের খাদ্য আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে যে কোনো পুকুরে চাষ করতে পারবেন পুকুর প্রস্তুত ছাড়াই। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছটি অরিজিনাল দেখে সংগ্রহ করে নিতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।